মাস্টারমশাই তাড়াতাড়ি চলুন, রাঘব চৌধুরীর লোকেরা আমাদের মিছিলের উপর অ্যাটাক করেছে, তারা বোম ছুটছে, তাড়াতাড়ি চলুন মাস্টারমশাই।
হ্যাঁ, সে কি?
এই থাম থাম থাম, এই তোরা থাম থাম থাম।
এই কি করছিস তোরা? থাম থাম থাম, চুপ কর, থাম। কি রে, মার আমাকে?
এই
হ্যাঁ, ছি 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 ছি, আমার ভাবতে লজ্জা করে যে একদিন আমি তোদের শিক্ষা দিয়েছিলাম, তোরা আমার ছাত্র ছিলিস, আজ এসব করছিস।
শিক্ষা দিয়েছিলেন তো। এই দে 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 ফেল ফেল ফেল।
ফেলে দে, ফেলে দে। শোন, আমি শিক্ষক হিসেবে তোদের কাছে হাত জোড় করে বলছি, রাঘব চৌধুরীর মতো লোকেরা নিজেদের আখের গোছানোর জন্য তোদের এভাবে ব্যবহার করছে।
এই এই
তোরা কিছুতে এর কথায় সায় দিবি না।
তাহলে আমরা কি করবো মাস্টারমশাই?
ভোট বয়কট, গ্রামে কেউ ভোট দিতে যাবে না।
মাস্টারমশাই বাড়ি আছেন নাকি?
Formed themselves into republics.
নমস্কার মাস্টারমশাই, নমস্কার।
তা তুমি হঠাৎ আমার বাড়িতে?
না না, হঠাৎ করে নয়, আসলে ভোটের জন্য এসেছি। আপনি এই গায়ের মাস্টারমশাই, সবাই আপনাকে মান্য করে, আপনার কথা শোনে। তো আপনি ভোট বয়কটের ডাক দিয়েছেন, ওরা শুনেছে। এবার আপনি ভোট দিতে বলবেন, ওরা শুনবে।
অসম্ভব। তোমার বাবা ছিলেন ব্রিটিশের গোলাম, বিপ্লবীদের ধরিয়ে দিয়ে প্রমোশন নিতেন, আর তুমি হচ্ছ তার ছেলে।